আসসালামু আলাইকুম সবাইকে, আমার মামা 1xbet আবারও welcome. চলে আসলাম আবার নতুন একটা গেম প্লে নিয়ে। আবার দেখা যাক 300 থেকে কত টাকা করা যায়। টার্গেট খুব অল্প নিব, বেশি টার্গেট নিলে শুধু লস হয়ে যায়, লস রিকভারিও করতে পারিনি। ইস, প্রথম প্লেনটা মিস হয়ে গেল। আরে শালা প্লেন এটা তো উঠে গেল। সি সি, আমার এই স্ক্রিন রেকর্ড ডাউন করতে যাই লেট হয়ে গেল ভাই, নাহলে প্রথমটাই ধরে ফেলতাম 15-তে। আফসোস করে আর লাভ নাই। যাই হোক, আবার যেতে পারে, তবে চেষ্টা করব 10-এর উপরে টেক উইন দেওয়া, 10-এর নিচে কোনো টেক উইন চলবে না। কিন্তু আমি ধরলে তো আবার উঠে না বাড়া। দেখা যাক। এই যে কে বলে মিথ্যে কথা। এর আগের ভিডিওটা যারা দেখছেন, লাস্ট 20 টাকা থেকে আবার উঠছি আমি। তো দেখা যাক এবার যদি একটা এরকম একটা সুযোগ দেয় খুব ভালো হবে। কিন্তু মাত্র একটা 20 এক্স উঠলো তো এখন সব 2 পার হবে না। দেখছেন, এখন 2 পার হবে না। যাক, এই দানটা যাবে যাবে মনে হচ্ছে আমার। তো 10 এক্স তো যাওয়ারই কথা। আর সবাইকে বলি, যারা আপনারা 1xbet বা মেগাপরি মেল বেট যেটাই খেলেন না কেন, এসব থেকে বিরত থাকাই ভালো। কারণ এই যে 300 500 এই টাকা দিয়ে ভাই উইন করা খুব কঠিন। আপনারা যদি সর্বনিম্ন 20,000 10,000 টাকা নিয়েও খেলেন, একটা টার্গেট নিয়ে খেললে, অল্প অল্প করে খেললে কিছু উইন করতে পারবেন। কিন্তু এরকম অল্প টাকা দিয়ে ভাই উইন সম্ভব না। আমি অনেকদিন ধরে খেলি ভাই, কিন্তু খুব লসে আছি, এই লস আর রিকভারি করতে পারিনি ভাই। তো এটা কি যাবে? মুখের কথা মুখেই থাকলো। এদিকে শালা প্লেন গেল ফাইটি। মাঝে মাঝে ভাই একটা রিস্ক নিতে হবে, রিস্ক না নিলে কাজ হবে না। তো দেখা যাক কি হয়। বেশি না ভাই, আমার একটা 15 এক্সে গেলেই আমার উইথড্র হয়ে যাবে। একটা না একটা তো যাবেই, কভার ফাটবে ও। এই যে উঠে গেছে ভাই, 15 এক্স কেউ ঠেকাতে পারবে না, 20 পার হয়ে যাবে। ইয়েস, তাহলে ভাই আমার মিশন তো কমপ্লিট হয়ে গেল। 500 টাকা তো পুঁজি গেছে, কি করব? আর 100 হয় নাকি দেখি। 35.4, তার মানে এটা আমি তিনে তুললে আমার হিসাব সারা। যা সেটি তিনে যাস।
তিন, আরে খান কি রে, এবার তো ভাই 600 পূজার যাই তো আমার মনে হচ্ছে অ্যাকাউন্টে ব্যালেন্স সব হারিয়ে যাবে। এই খেলা ভাই বিরাট রিস্ক ভাই, সব খেলা থেকে দূরে থাকাই ভালো ভাই। মাঝে মাঝে এমন হয় টাকার অভাবে ভাই চোখে মুখে অন্ধকার দেখি, আবার মাঝে মাঝে এমন হয় 4-5 হাজার টাকা পকেটে আছে, কোনো ব্যাপার না, কিন্তু এই টাকা যে ভাই টাকা থাকে না, সমস্যা তো একটাই। জায়গার একটা দান যা ভাই, আর একটা দান যা, 600 টার্গেটটা বুঝে যাক, আমি চলে যাবো ভাই, আর খেলবো না। এমনি এই শালা ক্রাশ খেলা শুরু করে হাত কাঁপা শুরু হয়ে গেছে। না আর তো উঠবে না মনে হচ্ছে। তারপরে দেখা যাক, হাল ছাড়বো না, হাল ছাড়লে চলবে না। যাস আর একটা দশে যা ভাই, দশে গেলে আমার কাজটা হয়ে যাবে, কিন্তু দশে যাচ্ছে কতি। এটি লাস্ট স্ট্রাইক ভাই, এটি গেলে গেল, না গেলে নাই, এখন আর খেলা যাবে না, ভয় লাগছে। ভিতরে ভয় কাজ করলে গেমে জিতা যাবে না, সাহস নিয়ে খেলতে হবে বুকে। যা এটি চলে যা 10 এক্সে, ফাটিস নি, ফাটিস নি, ফাটিস নি, ফাট, শালা ফাইটি যে যাবে। যান লাস্ট স্ট্রাইক, এটি তিনে গেলে গেল, না গেলে নাই। টার্গেট আমার 600, 600 করবো, তুলি ফেলবো, হলে হলো, না হলে চুদি বেড়ানো। যা সেটি খালি তিনে যাস, ফাটিস নি। আর খান কি রে ভাই, মাথা তো গরম হয়ে গেল, কি করব। যা হাইরি যখন গেছে আর কি করার। এই ভাবতে ভাই মাথা গরম হয়ে যায়, এই ভাবতে হাই যায়, প্লেন তো এবার দুয়েই যাবে না। কে বলে মিথ্যে কথা? দেখছেন ভাই, এই জন্য মাথা গরম করতে হয় না, মাথা গরম করলে আপনাকে হারা লাগবে। আবার এমনও হতে পারে মাথা গরম করে আপনার হয়ে গেল ব্যালেন্স। দেখছেন আমি 500 করে যদি তুলে ফেলতাম তাহলে আমার 200 টাকা প্রফিট থাকতো, কিন্তু এই যে অতি লোভে তাতে নষ্ট, সব শেষ। আর এইটি তো ফাইটে গেল, দুয়ে তো জীবনও যাবে না। দেখ দুয়ে যখন গেছে তিনেও যাক, তিনে যখন গেছে চারেও যাক, চারে যখন গেছে পাঁচেও যাক, আর দরকার নাই ভাই, তুললি ইয়াস। ওরে ভাই বাইসি গেছি ভাই, আর খেলবো না ভাই। আপনারা সব ভালো থাকেন ভাই, আর পারলে লাইক কমেন্ট একটু কইরেন ভাই, আমাকে একটু সাহায্য করেন। দেখা যাক ভাই 700 বুঝাতে পারি নাকি। লাস্ট স্ট্রাইক মনে করেন 1.8 তুললেই হয়ে যাবে। তো সবাই ভালো থাকেন, আর আমার পাশে একটু থাকেন ভাই, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। আমার 700 টাকা আমার মিশন কমপ্লিট। তো সবাই ভালো থাকেন ভাই, আল্লাহ হাফেজ।